আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমরা সূরা ফাতিহা তেলাওয়াত শিখব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে আমি এখানে এই যে একটি আয়াত তেলাওয়াত করেছি, আলহামদুলিল্লাহ, এখানে লা বলে যে আমি লম্বা করেছি, এখানে লম্বা করার কারণ হচ্ছে খারা জবর খারাজের উল্টা পেশ। এই তিনটি খারা জবর খারা জবর খারাজের উল্টা পেশ, এই তিনটি হচ্ছে মদের হরকত। আর এই তিনটি হরকত যত জায়গায় আসবে প্রত্যেকটি জায়গায় আপনাকে এক আলিফ পরিমাণ লম্বা করতেই হবে। এরপরে তাজবিদ অনুযায়ী কখনো দুই আলিফ কখনো তিন আলিফ লম্বা করে আমাদেরকে পড়তে হবে। তো আমি এখানে এক আলিফ লম্বা করেছি। এটি হচ্ছে প্রাথমিক যে একটি ধারণা আপনাদের থাকা প্রয়োজন, সেটি সম্পর্কে আমি ধারণা দিচ্ছি। আলহা, এটি হচ্ছে বড় হা, এটি কণ্ঠনালীর মধ্যখান থেকে উচ্চারিত হবে। তো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এখানে আ বলেও লম্বা করার কারণ হচ্ছে এখানে খারা জবর এসেছে। আমি আগেই বলেছি খারা জবর খারাজের উল্টা পেশ আসলে আমাদেরকে লম্বা করে টেনে টেনে পড়তে হবে। সো এই যে আয়াতটি, এই আয়াতে আমি লিল্লাহ বলে লম্বা করেছি, আ বলে লম্বা করেছি, আর এইখানে এসে লম্বা করেছি মিন। এখানে লম্বা করার কারণ হচ্ছে ইয়া সুকুন ডাইনেজের ইয়াটি হচ্ছে মদের হরফ। আমরা জানি মদের হরফ তিনটি, আলিফ খালি ডাইনে জবর, ওয়াও সুকুন ডাইনে পেশ, ইয়া সুকুন ডাইনেজের, এই তিনটি হচ্ছে মদের হরফ। এই মদের হরফ কুরআন মাজিদের যতটি জায়গায় আসবে প্রত্যেকটি জায়গায় আমাদেরকে লম্বা করে পড়তে হবে, কারণ মদ মানেই হচ্ছে লম্বা করা। সুতরাং এখানে একটি কায়দা হচ্ছে, এখানে আমি এক আলিফ লম্বা না করে এখানে আমি তিন আলিফ পরিমাণ লম্বা করেছি বা টেনে পড়েছি। কেন? ইয়া সুকুন ডাইনেজের ইয়াটি হচ্ছে মদের হরফ, আর মদ দুই প্রকার, মধ্যে আসলি মধ্যে ফারাই, মধ্যে ফারাইর আবার আট প্রকার। তো মধ্যে ফারাইর আট প্রকারের মধ্যে হামজাওয়ালা, সুকুনওয়ালা, তাসজিদওয়ালা, এরকম বিভিন্ন ধাপে ধাপে মধ্যে আটটি প্রকার আছে। এর মধ্যে একটি প্রকার হচ্ছে মধ্যে আরিজিল সুকুন। আর মধ্যে আরিজিল সুকুনের সংজ্ঞা হচ্ছে এই যে মদের হরফের পরের অক্ষরে আসলে সুকুন আসলে, মূলত যেটি সুকুন নয়, যেমন আলামিনা, এখানে নুর উপরে জবর, এই জবরটি কিন্তু সুকুন না, এখানে সুকুন ছিল না, কিন্তু আমি তেলাওয়াতের সুবিধার্থে এখানে সুকুন করেছি। এটাকে বলে মধ্যে আরিজিল সুকুন। যেমন ইয়া সুকুন ডাইনে যেটা মদের হরফ, শর্ত হচ্ছে আগে মদের হরফ থাকাই লাগবে। যেমন ইয়া সুকুন ডাইনে যে ইয়াটি হচ্ছে মদের হরফ, মদের হরফের পরে আসলি সুকুন এসেছে, এটাকে বলে মধ্যে আরিজিলিস সুকুন। আর মধ্যে আরিজিলিস সুকুন সর্বদা তিন আলিফ পরিমাণ লম্বা করে আমাদের পড়তে হবে। সো আমি আবার এই আয়াতটি তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে তিনটি আমি মদের বিষয়ে আলোচনা করেছি যে এখানে লিল্লাহ আলামিন বলে। তো এখন আমার সাথে আপনারা তাজবিদ সহকারে তেলাওয়াতটি শেখার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এটি হচ্ছে একটি আয়াত। তো এই যে এখানে দেখছেন লাম আয়াত, এটাকে বলে ওয়াকফে আলাইহি। এই লাম দ্বারা বোঝানো হয় ওয়াকফে আলাইহি। এটি হচ্ছে ওয়াকফের একটি চিহ্ন। সো এই আয়াতটি, এই লাম চিহ্নটি যত আয়াতের মধ্যখানে পাবেন, এই লামকে বলে ওয়াকফে আলাইহি। এর চিহ্ন দ্বারা বোঝানো হয়েছে যে এখানে ওয়াকফ না করাই ভালো। এই লাম দ্বারা বোঝানো হয়েছে এই জায়গায় ওয়াকফ না করে মিলিয়ে যাওয়াই ভালো, তেলাওয়াতের ক্ষেত্রে সুবিধা। তো আমরা এরপরে আয়াতে যাই। আর রহমানির রহিম। এই আয়াতে একটি জিনিস লক্ষ্য করবেন যে আর রহমা বলে লম্বা করেছি কেন? মিমের উপরে খারা জবর এসেছে। আমি প্রথমেই বলেছি যত জায়গায় খারা জবর, খারাজের এবং উল্টা পেশ আসবে, প্রত্যেকটি জায়গায় আমাদেরকে এক আলিফ করে পরিমাণ লম্বা করে পড়তে হবে। সুতরাং আমি এই জায়গায় লম্বা করেছি, কিন্তু এই যে এখানে এই জায়গায় এইসব জায়গায় আমি লম্বা করি নাই, শুধু এখানে এখানে এসে লম্বা করেছি। রাহিম কেন লম্বা করেছি? ইয়াসুকুন নাইনে জের, এটি হচ্ছে মদের হরফ। মদের হরফের পরে মিমের উপরে ছিল, মিমের নিচে ছিল জের, রাহিমি হওয়ার কথা ছিল, আমি রাহিম বলেছি। রাহিম বলার কারণে ইয়াসুকুন ডাইনে জের, ইয়াটি হচ্ছে মদের হরফ। মদের হরফের পরে এখানে জের ছিল, জেরকে আমি সুকুন করেছি। এই এখানে এই মিমের উপরে সুকুন ছিল না, আমি এই সুকুনটি তেলাওয়াতের সুবিধার্থে সুকুন এনেছি। এটাকে বলে মধ্যে আরিজিলি সুকুন, কারণ মধ্যে আরিজিলি সুকুনের কায়দে হচ্ছে মদের হরফের পরের করে আসলে সুকুন আসছে, মধ্যে আরিজিলি সুকুন। আর মধ্যে আরিজিলি সুকুনের হুকুম হলো 3 আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। সো আপনারা আমার সাথে সুন্দরভাবে আবার তেলাওয়াত করবেন এই আয়াত। আর রহমানির রহিম। এরপরে এই যে আয়াত, এই লামটাকে বলে ওয়াকফে আলাইহি। আগেও বলেছি এই লামকে বলে ওয়াকফে আলাইহি। ওয়াকফে আলাইহি মানে যে এই জায়গায় ওয়াকফ না করাই ভালো। এরপরে হচ্ছে মালিকি ইয়াউমিদ্দিন। এই জায়গায় মা বলে লম্বা করার কারণ হচ্ছে মিমের উপরে খারা জবর, খারা জবর, খারাজের উল্টা পেশে মদ হয়, আর মদ হলেই আমাদেরকে কি করতে হবে? লম্বা করতে হবে। এই জিনিসটি যদি আপনারা মাথার মধ্যে সেভ করে নেন তাহলে কোরআন মাজিদ তেলাওয়াত করতে 50% আপনাদের সুবিধা হবে এবং আপনারা বুঝে যাবেন যে এই জায়গায় আমাকে লম্বা করে পড়তে হবে, এর পরের জায়গায় আমাদেরকে লম্বা না করার চেষ্টা করতে হবে। আস্তে আস্তে তেলাওয়াতটি শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এখানে মালিকি ইয়াউমিদ্দিন বলে আমি যে লম্বা করেছি, দিন বলে লম্বা করার কারণ আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন। যারা এখনো বুঝতে পারছেন না তারা একটু মনোযোগ সহকারে শুনবেন, আপনারাও বুঝে যাবেন ইনশাআল্লাহ। তো এখানে যে ইয়া সুকুন, ইয়ার উপরে সুকুন ডাইনে জের, ইয়া সুকুন ডাইনে জের ইয়াটি হচ্ছে মদের হরফ, আর মদ মানে কি? লম্বা করা। সুতরাং এখানে আমাদেরকে লম্বা করতে হবে, এই জিনিসটা আমরা বুঝেছি। কিন্তু এখানে কয় আলিফ লম্বা করব এই জিনিসটি আপনারা এখনো বুঝেন নাই, সো এখনই বুঝে যাবেন যে ইয়া সুকুন ডাইনে জের ইয়াটি হচ্ছে মদের হরফ। মদের হরফের পরেই দেখেন এখানে নুর নিচে আছে জের, মালিক ইয়াউমিদ্দিনই হওয়ার কথা ছিল, আমি মালিক ইয়াউমিদ্দিন বলেছি। দিন বলার কারণে এখানে যে জের আছে এই জেরের উচ্চারণ না করে আমি এই নূর উপরে একটি সুকুন এনে দিয়েছি, যার কারণে এখানে মালিক ইয়াউমিদ্দিন হয়ে গেছে। এই জেরটা বাদ দিয়ে আমি এখানে একটি সুকুন তৈরি করেছি। এই সুকুনটি মূলত এখানে নাই, কোনো কুরআন মাজিদের মধ্যে এই সুকুনটি আপনারা পাবেন না, এখানে জের পাবেন। আমি তেলাওয়াতের সুবিধার্থে এখানে সুকুন তৈরি করেছি, নূর উপরে একটি সুকুন এনেছি। এই সুকুনটি আনার কারণে এটি কায়দা হয়ে গেছে ইয়া সুকুন ডাইনে জের মদের হরফের পরে সুকুন ছিল না, আমি সুকুন এনেছি, এটাকে বলে আসলি সুকুন। আর মদের হরফের পরে আসলি সুকুন আসলেই কায়দা হলো মধ্যে আরিজিলি সুকুন, আর মধ্যে আরিজিলি সুকুন সর্বদা তিন আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়। সুতরাং এটি হচ্ছে মধ্যে আরিজিলি সুকুন, এটি হচ্ছে মধ্যে আরিজিলি সুকুন এবং এইটি হচ্ছে মধ্যে আরিজিলি সুকুন। এবার আপনারা যদি মধ্যে আরিজিলি সুকুনের কায়দায় যদি ভুল করেন তাহলে তো আর কিছু করার নেই। আরও একটু ডিপলি চিন্তা ভাবনা করলে আপনারা মধ্যে আরিজিলি সুকুনের কায়দায় অন্ততপক্ষে আর ভুল করবেন না। এবং মধ্যে আরিজিলি সুকুন কোরআন মাজিদের অনেক জায়গায় আছে এবং আপনারা তেলাওয়াত করলে পাবেন ইনশাআল্লাহ। এরপরে দেখেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই জায়গায় আপনারা দেখুন ইয়া বলে আমি লম্বা করেছি, কা বলে লম্বা করি নাই। আবার না'বুদু ওয়া ইয়া বলে আবার লম্বা হয়েছে, কানাস তাইন বলে লম্বা করেছি, আর কোনো জায়গায় লম্বা হয় নাই। সুতরাং এখানে 1, 2, তিনটি জায়গায় তাজবিদগত কিছু জিনিস আমাদেরকে শিখতে হবে এবং দুইটি একেবারে সেম টু সেম। যেমন ইয়া, ইয়া আলিফ খালি ডাইনে জবর, আলিফটি হচ্ছে মদের হরফ। আমি প্রথমেই বলেছি মদের হরফ তিনটি, আলিফ খালি ডাইনে জবর, ওয়াও সুকুন ডাইনে পেশ, ইয়া সুকুন ডাইনে জের, এই তিনটি হচ্ছে মদের হরফ। সুতরাং এই আলিফটি হচ্ছে মদের হরফ, আলিফ খালি ডাইনে জবর আলিফটি হচ্ছে মদের হরফ। সুতরাং আমরা জানি মদের হরফ মানেই মদ মানেই কি করা, লম্বা করা, টেনে পড়া। সুতরাং এখানে মদের হরফ আসার কারণে আমাদেরকে এখানে এক আলিফ পরিমাণ লম্বা করতে হবে। সুতরাং এই কারণে আমি এখানে এক আলিফ পরিমাণ লম্বা করেছি। এর ধারাবাহিকতায় এই জায়গায় লম্বা হয়েছে, আলিফটি খালি, আলিফের উপরে জের জবর পেশ সুকুন তাসজিদ কিছুই নেই, আলিফটি হচ্ছে খালি। আলিফ খালি ডাইনে, আলিফের ডাইনে কি আছে? জবর, আলিফ খালি ডাইনে জবর, আলিফটি হচ্ছে মদের হরফ। সুতরাং এখানে মদ হওয়ার কারণে এক আলিফ পরিমাণ আমি টেনে পড়েছি। এরপরে দেখেন নাস্তাইন বলে লম্বা করার কারণ তো আপনাদের কি এত সময় বিশ্লেষণ দিয়েছি। ইয়া সুকুন ডাইনে জের মদের হরফ, মদের হরফের পরে নূর উপরে ছিল পেশ, মানে হরকত ছিল, এই হরকতটিকে আমি বাদ দিয়ে এখানে একটি সুকুন এনেছি তেলাওয়াতের সুবিধার্থে। সুতরাং ইয়া সুকুন ডাইনেজের মদের হরফ, মদের হরফের পরে সুকুন এনেছি, আস্তে সুকুন। এটা মূলত ছিল পেশ, আমি তেলাওয়াতের সুবিধার্থে এনেছি সুকুন। মদের হরফের পরে আস্তে সুকুন আসার কারণে এটি কায়দা হচ্ছে মধ্যে আরিজিল সুকুন, আর মধ্যে আরিজিল সুকুন সর্বদা তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, সেই কারণে আমি এখানে লম্বা করেছি এবং তিন আলিফ পরিমাণ লম্বা করেছি। আবার আমার এই আয়াতটি তেলাওয়াত শুনবেন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। পরে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এখানে দেখুন ইহদিনাস সিরাত বলে কেন লম্বা করেছি আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন। আলিফটা খালি, ডাইনে জবর আলিফ মদের হরফ। সিরাতাল মুস্তাকিম বলে কেন লম্বা হয়েছে? ইয়া সুকুন ডাইনে জিরা মদের হরফ, মদের হরফের পরে মিমের উপরে ছিল জবর, আমি করেছি সুকুন, এটাকে বলে মধ্যে আরিজিল সুকুন। সুতরাং মধ্যে আরিজিল সুকুন তিন আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়, সুতরাং এখানে তিন আলিফ পরিমাণ লম্বা হবে। আবার দেখুন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। এই জায়গায় শুধু সিরা বলে লম্বা হয়েছে কেন? আলিফ খালি ডাইনে জবর আলিফটি হচ্ছে মদের হরফ। সিরাতাল্লাযী বলে ইয়া সুকুন ডাইনে জের ইয়া হচ্ছে মদের হরফ, যার কারণে লম্বা হয়েছে। আনআমতা আলাইহিম, এখানে কোনো জায়গায় লম্বা হবে না, কোনো কায়দাগত কোনো বিষয় আশয় নেই। আপনারা যেইভাবে তেলাওয়াত করেন সেইভাবে ধারাবাহিকভাবে তেলাওয়াত করে যাবেন। আবার দেখুন সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, এরপরে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই জায়গায় কয়েকটি কায়দা আছে, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন গায়রিল মাগদুব বলে আমরা মদের হরফ বলেছিলাম তিনটি। প্রথমে বলেছিলাম কি আলিফ খালি ডাইনে জবর আলিফ মদের হরফ, এরপরে ইয়া সুকুন ডাইনে জের ইয়া মদের হরফ, এর দুইটা চলে গেছে, আরেকটি হচ্ছে ওয়াও সুকুন ডাইনে পেশ ওয়াও মদের হরফ। এই তিনটি হচ্ছে মদের হরফ। এই মদের হরফ তিনটি এই সূরা ফাতিহায় আছে। মদের হরকত তিনটি, তিনটির মধ্যে একটা খারা জবর আছে, আপনারা তেলাওয়াত করলে খারা জের পাবেন, খারা উল্টা পেশও পাবেন। সো এখানে গায়রিল মাগদুব বলে ওয়াও সুকুন ডাইনে পেশ, ওয়াওটি হচ্ছে মদের হরফ, মদ মানে লম্বা করা, সুতরাং এই জায়গায় লম্বা হয়েছে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওয়ালাদ বলে লম্বা হয়েছে। দল, এটা এখানে কায়দা হচ্ছে আলিফ খালি ডাইনে জবর আলিফ মদের হরফ। এখন এই কায়দাটি হচ্ছে ভেরি মাচ ইম্পর্টেন্ট একটি কায়দা। সুতরাং এই বিষয়টি আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন এবং এটি প্র্যাকটিস করতে হবে। এইটি কোরআন মাজিদে খুব অল্প জায়গায় এসেছে এবং এই কায়দাটি বিভিন্ন প্রতিযোগিতামূলক প্ল্যাটফর্মে এই বিষয়গুলো আপনাদেরকে জিজ্ঞেস করা হতে পারে। সো এটা হচ্ছে আলিফ খালি ডাইনে জবর আলিফ মদের হরফ। মদের হরফের পরে তাসজিদ এসেছে। কি এসেছে? তাসজিদ। এখন মদের হরফের পরে যদি তাসজিদ আসে তাহলে এটি হচ্ছে মদ্দে লাজিম মুসাক্কাল, আর মদের হরফের পরে যদি সুকুন আসে তাহলে মদ্দে লাজিম মুখাফফাফ। এখন কালিমার মধ্যে আসলে কালমি আর হরফের মধ্যে আসলে হরফি। এখন আপনারা দেখুন এটি হচ্ছে একটি কালিমা, এটি হচ্ছে একটি কালিমার হরফ কি, যেমন ইয়া, ইয়াসিন, এটা হচ্ছে দুইটা হরফ। কোরআন মাজিদে 29টি সূরার শুরুতে এইভাবে হরফ এসেছে। সো এই যে হরফ যেগুলো আছে এগুলাকে বলে হরফ। তো এগুলার মধ্যে যতটা কায়দা আছে এগুলাকে আমরা মধ্যে লাজিম, হরফি মুসাক্কাল বা হরফি মুখাফফাফ এইভাবে বলতে পারি। সুতরাং এটা হরফ না, এটা হচ্ছে ডিরেক্টলি একটি কালিমা। সুতরাং কালিমার মধ্যে মদের হরফ এসেছে এবং পরে তাসজিদ এসেছে। কালিমার মধ্যে আসার কারণে এটি হচ্ছে কালমি। সুতরাং এটি মধ্যে লাজিম কালমি, যেহেতু এখানে তাসজিদ এসেছে যার কারণে এটি হচ্ছে কি মুসাক্কাল। এটা কায়দা হচ্ছে মধ্যে লাজিম কালমি মুসাক্কাল। এই বিষয়টি আপনারা মনোযোগ সহকারে একটু দেখলেই আরো অনেক জায়গায় এই মধ্যে লাজিম কালমি মুসাক্কালের কায়দাটি পাবেন। সো মধ্যে লাজিম কালমি মুসাক্কালের হুকুম হচ্ছে 4 আলিফ পরিমাণ আপনাদেরকে টেনে পড়তে হবে। সো আবার দেখেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সো আমি আবার রিভিশন দিচ্ছি, আপনারা 1 মিনিটে এই বিষয়টি একটু মনোযোগ সহকারে শুনবেন। আমি যে জায়গায় কায়দাগত যে বিবরণটুকু দিয়েছি, তাজবিদগত যে বিবরণটুকু দিয়েছি, এইগুলো আপনারা মাথার মধ্যে সেভ করে আমার তেলাওয়াতটি শোনার চেষ্টা করবেন। সো আপনাদের অনেক লাভ হবে বা আপনারা অনেকটাটুকু শিখতে পেরেছেন, আমি এটা বিশ্বাস করি। এবং যদি আমার ধারাবাহিক ভিডিওগুলো, আমি ধারাবাহিক 20টি ভিডিও দেবো ইনশাআল্লাহ, আপনারা যদি আমার ধারাবাহিক ভিডিওগুলো দেখেন তাহলে কোরআন মাজিদের প্রাথমিক যে সূরাগুলো আছে, সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক, এই বিষয়ে এই সূরাগুলো সম্পর্কে ধারাবাহিক কিছু জ্ঞান আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। সো আপনারা আমার তেলাওয়াত আবার শুরু থেকে শুনবেন। আমি 1 মিনিটের ভিতরে সূরা ফাতিহা তেলাওয়াত করে শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য।